মা ফাতেমা খানা দেয় না গো নবী আপনার মেয়ে, খালি পানি গরম করে ফাতিলে। আমার নবী এক ভাইয়েরে ডান ডানের উপরে বসাইলেন, আরেক ভাইয়েরে বাম ডানের উপরে বসায়। নানা ভাইও, ডান দিকে বাম দিকে তাকাইলাম, কিছু পাইলাম না, আমার মেয়ে ফাতেমা তোম ঘরে খানা দিল না। তোমরা একটা কাজ করো, আমি দয়াল নবীর জিব্বা মোবারক আছে আর তোমগো ঠোঁট আছে, আমি জিব্বা বাইর করে দিলাম, আমার জিব্বা চুষিয়া চুষিয়া তোমরা দুইজনে খাও। একবার ইমাম হাসান জিব্বা চুষিয়া খায়, আবার ইমাম হোসাইন জিব্বা চুষিয়া খায়। একটু পরে খানার পরে কয়, নবী গো, এত স্বাদের খানা জীবনে আর খাই নাই। বলেন তো বললা গ্রামে কোন ওহাবির বাচ্চার নাতিয়ে নানার থুথু খাইব, জিব্বা মুখে দিয়ে শুষবো, গন্ধ। আর আমার নবীর জিব্বা মোবারক হাসান হোসেনে শুয়া শুয়া খায়, কয় কত মজার খাবার, সুবহানাল্লাহ। ও আমার ভাইয়া রে, মা ফাতেমার অভাবের ঘর কি দিয়া চাইল ডাল কিনবে? উনি কষ্ট করে পাঁচটা বেনি পাতলেন, বেনি সুতার বেনি, সুতা বানাইয়া পাঁচটা সুতার বেনি মাওলা আলীর হাতে দিয়া কয়, স্বামী গো, এই পাঁচটা সুতার বেনি বাজারে লইয়া যান, যদি দুই চার পাঁচ টাকা বিক্রি করতে পারেন, আটা আনলে রুটি বানাইয়া দিব। কলিজার টুকরা হাসান হোসাইন পেটের ক্ষুধায় কান্নাকাটি করে। একটু মহব্বত এখন সুবহানাল্লাহ। সুতা দিছে মা ফাতেমা, সুতা বানাইতো, সুতা বানাইয়া মাওলা আলীর কাছে দিছে বাজারে বিক্রি করে আটা কেনার জন্য। সুবহানাল্লাহ কোন। এই এই রে কমিটির লোক নি আর আইস না যা। ও তো কমিটি হলে যাক, আলহামদুলিল্লাহ। উধারে যা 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 তাড়াতাড়ি আয়। আমি কথাটা তুলতে গেলে একটা ডিস্টার্ব হয়, কথা বুঝছি। আমি কথা শেষ না করে তো তোমার দেওয়া যেত না, কথাটা তো শেষ করতে হবে। এ পুরো রেত খেয়ে লাগে আমি সিল্লি আইনি এতক্ষণ। জোরে কন মারহাবা। আমরা সজাগ নি রে, না রে তাকবীর।
খাতুনে জান্নাত মা ফাতেমা রুটি বানাইবে, আটা নাই গো। আমার নবী সুতাগুলা নিয়ে বাজারে বিক্রি করলেন পাঁচ টাকা। সুবহানাল্লাহ। কত? তখনকার পাঁচ টাকা, এখন ধরুন কমপক্ষে পাঁচ কোটি টাকা। রওনা হইছে, একটা আটার দোকানে আটা কিনবে। পথের মধ্যে এক ফকির কয়, আলিও ফেডের ক্ষুধায় বাঁচি না, ভিক্ষা দেন। মা আলী কয়, আমার ছেলেগুলো ঘরে উপাস, ফাতেমা কত সুন্দর সুতা বানায় দিয়ে বেচছে, আমারে কইছে আটা কিনা বাইত নিতাম। ফকিরা সামনে ভাই একে তার ক্ষুধা লাগছে, যা বাড়িতে গেলে যা অন্য সামনে যে তার ক্ষুধা আগে দূর করার দরকার, এ যা বেচছে তুই এখন ব্যাগ ফকির দিয়ে দিস. সুবহানাল্লাহ। আমরা হইলে দিলাম, আরে বাপরে এত করতে নাই যে আমার গরম নাই ছাই, এত দিতে ভাই তোর গুণ আরে দে। কথা কোন ঠিক কিনা? আহারে, আমার আল্লাহ কি বলেন? আমিনু কামা আমানান নাস। এই আমানান নাস মানে আবু বকর, ওমর, উসমান ও আলী, নবীর প্রধান চার খলিফার কথা বলেছে কেন নাসের মধ্যে, যে হযরত আলী যেভাবে ঈমান আনছে তোমরা সেভাবে ঈমান আনো। সুবহানাল্লাহ বলেন। মাওলা আলীর বিশ্বাস ছিল আমি আল্লাহ রাস্তা দিলে আমারে আল্লাহই দিব। কে দিব? আপনারা বাইজিদ বোস্তামির নাম শুনছেন? হযরতে বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাই ওনার মাকে বলে, মা খানা দেন। আরে বাবা সব এক বেলা খাইয়া ফেলাবি, আগামী বেলার জন্য রাখবো না। ক মা এ খাইয়া ভাইয়া সব এক দুই একা দুই একার উৎ করিয়া আড়েন। কত সামনের বেলা কি খামু? বলে সামনের বেলা আমরা আল্লাহর মেহমান হব। সুবহানাল্লাহ। বলে এটা কি বুঝাইলা বাবা? বলে মা গো, যেই বেলা ঘরে খানা আছে আমরা শুধু এই খানা খামু এই আশা থাকি, আর যেই বেলা খানা নাই আল্লাহর দিকে ছায়া থাই। আল্লাহ কখনো তার মাকলুকরে উপবাস রাখে না। যখন যার ঘরে খানা থাকে না, আল্লাহ যে কোনো ভাবে মিল করে আমরা আগামী বেলা আল্লাহর মেহমান হব, আল্লাহ আমগো মিল করব। সুবহানাল্লাহ। শোনেন, এই পৃথিবীতে শুধু মানুষ খানার পিছে দৌড়ায়, আর কোন জাতি খানার পিছে দৌড়ায় না। একটা ইঁদুর জানে না সে আগামী বেলা কি খাবে, একটা বিড়াল জানে না সকালে কি কি খাবে, একটা কুকুর জানে না সে আগামী বেলা কি খাবে, একটা পাখি জানে না সে তার বাচ্চারে কি খাওয়াবে। আমগো ঘরের মধ্যে গোলা ভরা দান, ব্যাংক টাকা, এরপরও টেনশনে মাথার চুলগুলো পড়ে গেছে। কথা কন ঠিক কিনা? কি খাইম, কারে দরগুম, কারে মারগুম, এই যে একটা আহাজারি। জবানটা বড় করে কন, রিজিকের মালিক কে?
হযরত আলী ভিক্ষা দিয়া মনটা খুশি, বাড়ির দিকে রওনা হইছে। বাজারের থেকে বাইর হবে এমন টাইমে লম্বা লম্বা দাড়িওয়ালা চুলওয়ালা একজন যুবক একটা উট লইয়া দাঁড়ায় রইছে। আলিও, আমি বাজারে উট আনছি, কিনার মতো লোক পাই না, আমার উটটা আপনার কাছে বিক্রি করব, আপনি কিনেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলে, আমার কাছে ছিল পাঁচ টাকা, দিয়ে দিলাম ফকির রে, এ তো গায়ে উট কিনতাম, একটা উটের দাম তিন চারশো টাকা তখন। সুবহানাল্লাহ কয়। আরে কও কি তুমি? হুজুর আপনি নবীর সাহাবী, আমি জানি, আপনি যদি এখন টাকা না থাকে, এ ধরেন, এ দড়ি দিয়ে দিছে হাতে, আপনি উট লইয়া যান, যেদিন টাকা পারেন সেদিন দিয়েন। এটা কইয়া এটা কইয়া উটের মালিক গেছে গা। সুবহানাল্লাহ কয়। মাওলা আলীকে কি ঘটনা ঘটলো রে? স্টেজের পিছে কে রে? হোলাইন আমরা আমরা কিতে সাউন্ড লাগতো না। আমি কমি স্টেজের পিছে কে রে? আমরা কেমন তোরা হর, স্টেজের পিছে কে রে? কিছু নতুন বাসনা। আরে কেহু করে বেচা কেনা, কেহু করে বেচা কেনা, কেহু কান্দে, রাস্তায় পড়ে দৌড়বি যদি তারে, চলো মুর্শিদের বাজারে, চলো মুর্শিদের বাজারে, ঠিক কিনা? মাওলা আলী উটের দড়ি দইরা কয়, যাক বাকি যেহেতু পাইছি বেটা যেদিন পারে টিয়া দিমু, উট গেলই বাজছে। রওনা হইছে। পথের মধ্যে এক লোক এক আলিও, বহুত দিন পর্যন্ত আমি এই রঙের উট খুঁজি, আমি এই রঙের উট কেনার জন্য খুব আশা, কিন্তু আমি ওই রঙের এই রঙের উট পাই না। আপনার বাজারে নিয়েছিলেন, বেচতেন, বেচেন নাই বুঝি। হুজুর হুজুর উটটা আমি কিনবো। মাওলা আলীকে কত? কত? তিনশো টাকা। সুবহানাল্লাহ। তিনশো টাকা মাওলা আলীর হাতে দিয়া এই বেটা উট লইয়া গেছে গা। হযরত আলী কয়, কি রে ঘটনা কি? উটের মালিক কে এও চিনলাম না, কিনুন না কে এও চিনলাম না, ফকিরও চিনলাম না, টাকা কিন্তু তিনশো হাতে। আল্লাহু আকবার বলেন, আরো জোরে। হযরত আলী বাড়িতে গেলেন, যাইয়া দেখতেছে নবী আসছে মেয়ের ঘরে, কথা বলতেছে ফাতেমা সহ। মাওলা আলী এই তিনশো টাকা দিয়া বাজারে যাইয়া মোটামুটি যদ্দুর লাগে বাজার, আজকে বাজার কইরা টাকা টুকা বাকি গুণ লইয়া একদম বোঝা কইরা পাই। আমার নবী দেখা মাওলা আলী কষ্ট করে বোঝা না, আসসালামু ইয়া রাসূলুল্লাহ। আলী এত বাজার, সুবহানাল্লাহ। কোন মা বাতা বাইরে হুজুর মাওলা আলী এত বাজার। সাহাবায়ে কেরামের বিবিরা ওনাদের স্বামীদেরকে হুজুর বলতো। আমগরও তো আঙ্গ বউরা হুজুর কয়। আঙ্গ দেশে একজন আছে জামাইরে কয় আঙ্গ হইতি, আঙ্গ হইতে দেখ সত্যি। হ্যাঁ, এই গ্রামও নাই কেন? এই গ্রামও নাই রে আঙ্গ হইতে। তো স্বামীরে হইতে কয়, কইতো ননি, আমরা তো কইছি আঙ্গ হইতি। আমরা কোনদিন বউরে আমগো হইতি কই না, এলা আমরও হইতে কয় না। আমনে সিমটি মারলে খামটি খাইতে হইব, ঠিক কিনা বলেন? আচরণ সুন্দর করবেন, দেখবেন বউ আচরণ সুন্দর করব। কেউ আমগো ওনারে দেখছেন নি, সুন্দর করে করবো, ঠিক কিনা? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কয়, হুজুর এত খানা কইতেকা, সুতার কি এত দাম? আমার নবী কয়, আলিও বাজারের ঘটনাটা কি তুমি কইবা না আমি কইতাম? হযরতে আলী কয়, হইয়া গেছে রে ঘটনা, নবী তো সব খবরে জানে, আমি আলী না কইয়া নবীর মুখ দিয়ে শুনি, কারণ পুরা ঘটনা তো আমিও জানি না। সুবহানাল্লাহ। নবী গো, ঘটনা ঘটছে যেহেতু আপনি বলেন, আমি বলতাম না, আপনি বলবেন, আপনি বলেন। আমার নবী কয়, ফাতেমা বসো, আলী বসো। ওরে আমার মেয়ে ফাতেমা কত কষ্ট করে সুতাগুলা তৈয়ার করে বাজারে বিক্রি করেছে। ফাতেমার আলীর সংসার শান্তির সংসার, যেই সংসার বান্দার জন্য আমার আল্লাহ প্রস্তাব দিছে। এই সংসারের প্রতি মাওলার নজর, সংসারের অভাবের তাড়না, অভাবের তাড়না। তবু হযরতে আলী ফকিরকে পাঁচ টাকা বিক্রি করে দিয়েছে, পাঁচ টাকা বিক্রি করে পাঁচ টাকা ফকিরের হাতে দিয়েছে, সুতা বিক্রি করে। ফকির দোয়া করেছে, আল্লাহ তুমি না বলেছ দানকারীকে দান করবা, তুমি আলীর কবুল করিও। ফকিরের দোয়া আর মাওলা আলীর মনের আশা আমার আল্লাহ এমন ভাবে কবুল করলো। আলীও প্রথম যেই লোকটা উট লইয়া আইছে উনি ছিল মিকাইল ফেরেশতা, উটটা লইয়া আল্লাহ পাঠাইছে তোমার কাছে বিক্রি করবে। পরে যেই লোকে উট কিনছে তিনি হলো জিব্রাইল ফেরেশতা, তোমার কাছ থেকে জিব্রাইল আমিন উট কিনে আনিছে। মাঝপথে আমার আল্লাহ পাঁচ পাঁচ টাকার বিনিময়ে দান করার কারণে তোমারে তিনশো টাকার মালিক বানাইয়া দিছে। চিৎকার দিয়ে কোন আল্লাহু আকবার।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, বায়াতে রাসূল, বায়াতে খুদা, হযরত মাওলানা আবুল হাশিম শাহ মিয়াজি সাহেব।
আল্লাহ, তাহলে বলেন সে ভাইয়া, দান করলে লাভ আসেনি? আর এক মিনিট দানের ওয়াজ। একটা লোকের টাইম নিয়ে লইয়া রওনা হইছে জাহান্নামে ফেরেশতারা। এখন জাহান্নামের ফেরেশতা যখন টেনে নিচ্ছে, লোকটা খুব চিল্লায়। আচ্ছা, এখান থেকে যদি একটা লোকের টাইম নিয়ে আগুন থুবা হতে একান্ত না নি? জাহান্নামের আগুন কি দুর্বল আগুন নি? আহা, আল্লাহ তুমি আমার হেফাজত করো, আমিন কন। লোকটা চিল্লায়, যখন চিল্লাইতেছে এমন টাইমে বিশাল বড় একটা পাহাড় আইসা এই ফেরেশতা আর এই লোকটার মাঝখান দিয়ে দাঁড়াইছে। ফেরেশতা যত চায় পাহাড় একাল বাধা দেয়, তারা নিতে পারে না। ফেরেশতাকে, এই তুমি কে? ওই লোকটা বলে, এই পাহাড় তুমি কে? এই বিপদের টাইমে আমার আইসো বাঁচাইতা, আমি তো আগুনের দিকে যাইতেছিলাম, তুমি কে? কাহারে তুমি আমার চিনলা না? কয় কে? আমার নবীজি বলেন, কোন মানুষ যদি আল্লাহ রাস্তায় ছোট্ট একটা কিছু দান করে, একটা দুইটা টাকাও দান করে, যেরকম ঘোড়ার বাছুর, গাদা খসরা বাছুর, ওটের বাছুর মানুষে পালিয়া পালিয়া বড় করে, আল্লাহ পাক এই দানটাকে পালতে পালতে মিসলাজ মিসলাল জাবাল, ওটের মতো বড় করে, হ্যাঁ পাহাড়ের মতো বড় করে। এত বড় পাহাড় বানায়, কাল কিয়ামতের ময়দানে ওই পাহাড়টা তার পাশে দাঁড়াবে, তার আতি বান্ধব কেউ থাকবে না, ভাই বারাদার কেউ থাকবে না। পাহাড় তাকে সুপারিশ করে জাহান্নাম থেকে রক্ষা করবে। তখন এই পাহাড়ের জবান খুলে যায়, বলে এরে আল্লাহর বান্দা, তুমি অনেক কষ্ট করে কিছু দান করেছো আল্লাহর রাস্তায়, এই দানটাকে আল্লাহ পাক লালন পালন করতে করতে আমি আমাকে তৈরি করেছে, এত বড় পাহাড় বানাইছে, এখন আমি দাঁড়ায় থাকবো, তোমার দুজকে যাইতে দেওয়া যাবে না। এই জন্য আমার নবী বলেছেন, আর সদকা তো তারাদ্দুল বালা, সদকা করলে দুনিয়া আখিরাতের বালা মুসিবত দূর হয়। আমরা দুনিয়ারও শান্তি চাই, পরকালও শান্তি চাই, কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ বলেন, জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এটা ওই কিতাব যেই কিতাবে কোনো সন্দেহ নাই, যারা আল্লাহকে মানে তাদের জন্য এটা হেদায়েত। সুবহানাল্লাহ বলেন। এখন বলে আর কার জন্য? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বে, যারা না দেখা জিনিস সে মানে তাদের জন্য কোরআন হেদায়েত। সুবহানাল্লাহ। গায়েব যারা মানে, গায়েবের প্রতি আমাদের ঈমান আসেনি? আমানতু বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির, ঠিক কি না?
এই দফল্লার কেউ কি আল্লাহরে দেখছে? এ কথা বলেন, দেখছে? না দেখেও মানছি আল্লাহ আছে, এটার নাম হলো গায়েবের প্রতি ঈমান আনা। সুবহানাল্লাহ বলেন। ফেরেশতা দেখছে, নবী দেখছে, না দেখাও মানছি ফেরেশতাও আছে, নবিও আছে। সুবহানাল্লাহ বলেন। গায়েবের প্রতি বিশ্বাস। এরপরে বলেন ওয়ায়ুকিমুনাস সালাত,
আল্লাহু আকবার।
এবং যারা নামাজ কায়েম করে। আমরা নামাজ পড়ি, কায়েম করতে এখনো পারি নাই। যেদিন দেখবেন দোফল্লা গ্রামের হান্ড্রেড পার্সেন্ট পুরুষ, একটা পুরুষও ঘরে নাই, ফজরের টাইমে মসজিদে গেছে গা, বুঝবেন দোফল্লা গ্রামে নামাজ কায়েম হয়েছে। মুসল্লি চিনা যায় ফজরে, বন্ধু চিনা যায় সফরে। এ কথা কোন ঠিক কিনা? বন্ধু চিনা যায় সফরে, মুসল্লি চিনা যায় ফজরে। যেই মুসল্লি ফজরের টাইমে নামাজ পড়ে, বুঝবেন সেই আসলে পাক্কা মুসল্লি। এক কথা কোন ঠিক কিনা? আজান দিলে উঠটা উজু করে নামাজ পড়ে ঘুমান, দেখবেন আপনার তৃপ্তি সহকারে ঘুম আসবে। আপনি ফজর না পড়ে যতই গড়িয়েবেন, কেল কর্মুরা বেড়ামের মতো কেল মোহরমুড়ি করবো, ঘুম কোনো ক্লিয়ার হবে না। আমি আপনাদেরকে একটা বার প্রমাণ করার জন্য বলবো, দুই একটা দিন ফজর নামাজ পড়া যদি ঘুমাইতে মন চায় ঘুমান, তবে ফজর নামাজ পড়া যে ঘুমাইবো, বুঝবেন সারা দিনের কামের বরকত শেষ, সারা দিনের কামের বরকত। আমার আল্লাহ বলেন ওয়া মিম্মা রাযাকনাহুম, যা আল্লাহ পাক যেই রিজিক তাদেরকে দিয়েছে ওই রিজিকের একটা অংশ তারা আল্লাহর রাস্তায় ব্যয় করে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলে এরা ভালো মানুষ। এরা কি মানুষ? আমাদের সমাজে মামুদি ভাই, আমগো সমাজে কিছু লোক আছে কেলনে মাদ্রাসার লাই দে, চামড়া দে, ফেতরা দে, আর আমরা কিছু আছি নেইও দেইও। এ কথা কন না। মাহফিলের লাই নেই, যাওয়ার টাইমে ওগা প্যাকেট নেইও, এটার নাম হলো লেনদেন, নেন দেন। আমাদের শুধু কিছু ভাটি আছে কেল নে, এতে এটা বুঝছে এটা বুঝে না। কথা কন ঠিক কিনা? আছে কিনা বলেন? আসেন এই ঘটনার পরিপ্রেক্ষিতে ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন এই আয়াতের ব্যাখ্যাতে আমি একটা ঘটনা উল্লেখ করি। পাক পাঞ্জাতনের অন্যতম একজন নারী, পাক পাঞ্জাতনের পাঁচজন পুরুষ একজন নারী, এই নারীর নাম কি? মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। জবানটা বড় করে কোন সুবহানাল্লাহ। এই এই, এই রে বাচ্চারা, আমার দিকে তাকাও, খানা হয়ে গেছে, দুষ্টামি করে, একদম মনোযোগ। মা ফাতেমা নামটা দিলে সওয়াব হয়, সুবহানাল্লাহ বলেন।